ভিউয়ার্স, আমি দুই ড্রামে দুইটি ইলেকট্রিক ফ্লুট বাল্ব বা আওয়ামা বসিয়েছি। এখানে উপরের ড্রামে পানি নাই এবং নিচের ড্রামে পানি আছে। এখানে একটি ফ্লুট বাল্ব ফিটিং করেছি। এটির কাজ হলো পানি শেষ হয়ে গেলে বন্ধ হবে মোটরটি। এই মোটরটি, এটির কাজ হলো পানি ভর্তি হয়ে গেলে বন্ধ হবে। আপনারা দেখতে থাকেন, এখানে কানেকশন হলো, এটি হলো মেইন লাইন। দেখেন, আমি সকেট থেকে মেইন লাইন এনেছি, এটি হলো মেইন লাইন। মেইন লাইনের নিউট্রালটি ডাইরেক্ট কানেকশন করে দিয়েছি। এটি মোটরের, এটি হলো মোটর তার, মোটর তারের নিউট্রালের সাথে ডাইরেক্ট কানেকশন করে দিয়েছি। এবং ফেজটি এখানে নিচের ফ্লুট বাল্বের ফেজের সাথে কানেকশন দিয়েছি। এবং এখানে ব্লু ক্যান্সেল, ব্লু ক্যান্সেল, এখানে ব্ল্যাক যেটি আছে এটি উপরের ফ্লুট বাল্বের সাথে কানেকশন দিয়েছি। এখানে ব্রাউন ক্যান্সেল, ঠিক আছে। ব্লু যেটি আছে এটি আবার রিটার্ন আছে, ব্লুটি এই মোটরের পাওয়ার সাথে কানেকশন হয়ে গেছে। এখন মোটর চালু হবে, দেখেন, এখন দেখেন মোটর চালু করছি। এটি যখন ভর্তি হয়ে যাবে, যখন ড্রাম ভর্তি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। ভিউয়ার্স দেখেন আপনারা, এই উপর ড্রামটি বন্ধ হয়ে গেছে। এখন আরেকটি কাজ দেখবেন, এটি যখন খালি হয়ে যাবে, আমি এটি আপাতত আপনাদের কাছে উপর দিকে রাখছি। এই ড্রামটি যখন খালি হয়ে যাবে আর মোটরটি চলবে না। দেখেন, এটি আমি পানি ছেড়ে দিচ্ছি, আমি এখানে পানি ছেড়ে দিচ্ছি। দেখেন, এখানে এদিক দিয়ে পানি বাহির হবে, পানি বাহির হবে। এখানে যখন পানি কমে আসবে, আবার মোটরটি অটোমেটিক চালু হবে। মোটরটি চালু হয়ে গেছে, ঠিক আছে। এখন এদিকে পানি উঠতেছে, ঠিক আছে। আর এদিকে যদি পানি কমে যায়, এ অটোমেটিক বন্ধ হয়ে যাবে না। দেখেন, এখন এখানে পানি কমে গেছে নিচের ড্রামে, এই মোটরটি বন্ধ হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।